আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, মানে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে আমি অনেকদিন পরেই ফিরে আসছি আমার পেজে, যদিও এখন পুরোপুরি ফিরে আসি নাই। আমি হচ্ছে এক্সামের পর আমি হচ্ছে সম্পূর্ণরূপে আমার পেজে ফিরে আসব। তো আমার এক্সাম হচ্ছে উনিশ তারিখ থেকে শুরু হবে, তারপর হচ্ছে পরের মাসে চব্বিশ তারিখ শেষ হবে। সো চব্বিশ তারিখের পরের মাসে মানে মে, জুন, জুলাই মাসে আবার আপনাদের মাঝে আমি ফিরে আসব। কিন্তু এর মাঝখানেও যদি একটু একটু সময় পাই তাহলে টুকিটাকি কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, এটা হচ্ছে আমার অনেকদিন আগের একটা ভিডিও, এটা আমার গ্যালারিতে ছিল, তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করে দিই। তো আজকে আমি চিকেন রোস্ট রান্না করব। আমার কাছে চিকেনের রোস্টের কোনো পিস ছিল না, তো ভাবলাম যে যা আছে তা দিয়েই রোস্ট রান্না করে ফেলি, কারণ আজকে গেস্ট আসবে। কে আসবে? আপনাদের ভাই আসবে, তো ওর জন্য তো একটু ভালো মন্দ রান্না করতেই হবে, তাই না? তো ভাবলাম যে রোস্ট রান্না করে ফেলি আর পোলাও রান্না করে ফেলি। যদিও সে আমার হাতের রান্না একদমই পছন্দ করে না, কারণ আমার হাতের রান্না একদমই মজা হয় না। তো যাই হোক, আমি মশলার প্যাকেট থেকে রেসিপিটা একটু একটু দেখে দেখে, আবার হচ্ছে মোবাইল থেকে একটু একটু রেসিপি দেখে দেখে রান্না করতেছি। আসলে আমি সব কিছুই একদম পারফেক্টভাবেই দিছি, কিন্তু তারপরও কেন জানি রোস্টটা সুন্দরও হয় নাই আর খাইতেও তেমন একটা মজা হয় নাই। তো যাই হোক, মশলাটা আমি আলাদাভাবে হচ্ছে পানি দিয়ে মিক্স করে নিছি, নিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। যদিও সবাই রোস্ট রান্না করতে পারে, আমি ছাড়া। আমি পারি, আমি জানি কি কি দিতে হয় রোস্টে, কিন্তু মজা হয় না। আসলে রোস্ট না, আমি যেটাই রান্না করি সেটাই মজা হয় না। কিন্তু কেন মজা হয় না? আমার হাতে কোনো জাদুই নাই। আবার এমন হয় মাঝে মাঝে আবার মজা হয়ে যায়, মাঝে মাঝে যদি কোনো কিছু রান্না করি না হঠাৎ করে, তখন আবার মজা হয়। তো যাই হোক, নিজের রান্নার প্রশংসা নিজে করতেছি, নিজের রান্নার বদনামও নিজে করতেছি। তো যাই হোক, সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি আমি, যেন মশলাগুলো ভালো করে চিকেনে ঢুকে যায় এবং খেতে মজা হয়। তো ফাইনালি আমার রান্না ডান। কিন্তু এটা কি হলো, আমার রোস্টে এতগুলা তেল দিলাম, তেল কোথায় গেল? তেল বাসলো না কেন? আর কালারটা এরকম হলো কেন? সব কিছুই তো পারফেক্টভাবে সুন্দরভাবে দিছি, তারপরও রোস্টের এই দশা কেন হলো বুঝলাম না। তো রোস্টের কথা বাদ দেন, তারপর আমি বসাইলাম পোলাও। কিন্তু গাইস, আমার পোলাও তো একদম যাও হইয়া গেছে, মানে একদম নরম হইয়া গেছে। আমি বুঝলাম না এত নরম হইলো কেন, আমি তো ঠিকঠাক মতো পানি দিছিলাম, মানে আমি সব কিছু একদম পারফেক্টভাবে দিলেও কেন জানি উল্টাপাল্টা হইয়া যায়। নরম তো হইছেই হইছে, সাথে আবার লবণেও হইছে না। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে সামনে দিয়ে বলছিলাম কেমন হইছে বলো তো, তো বলতাছে হইছে, মজা হইছে। তো আমি তো বুঝছি মজা হয় নাই, তারপরেও আমার মন রক্ষার জন্য বলছে না হইছে, মজা হইছে। তো এখন আমি আমার কিছু পছন্দের খাবার খাবো, সেটা হচ্ছে রসমলাই আর দই। রসমলাই আমার অনেক বেশি পছন্দ। তো রসমলাইকে অনেকে আবার রসমালাইও বলে। তো এখন অবশ্য আমি মিষ্টি খাবার খাওয়া কমাই দিছি। আগে তো প্রচুর মিষ্টি খাইতাম, এই মিষ্টি খাবার খাইতে খাইতে হচ্ছে আমার ওজনটা অনেক বেশি বাইরে গেছিলো, এখনও বাড়তেই আছে। তো এখন কিছুটা কমাই দিছি, কারণ অবশ্যই ওজন কন্ট্রোল করতে হবে। তো ওজন বেশি বেড়ে গেলে কিন্তু পরবর্তীতে স্বাস্থ্যের ক্ষতি হয়, ডায়াবেটিস হয়ে যায়, অল্প বয়সে হাই প্রেশার হয়ে যায়। তো অনেকেই আমাকে বলে যে তোমার ওজনটা কন্ট্রোল করো, না হয় পরবর্তীতে কিন্তু তুমি সমস্যায় পড়বা। তো আমি এক কান দিয়া শুনি, শুই না মাথায় নেই, নিয়া বলি হ্যাঁ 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 ঠিক, তারপর আবার পরের দিন আরেক কান দিয়ে বের হয়ে যায়। মানে খাবার সামনে পাইলে আর এই ওজন কন্ট্রোল করার বিষয়টা মাথায় থাকে না। তো যাই হোক, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।